আর এটা যেটা বেরিয়েছে এটা হচ্ছে let's try. আর এই ডালগুলো কেটে দিয়েছে, কারণটাও তোমাদের বলে দিচ্ছি। কারণ সো হে গাইস, রাম রাম সবাইকে। সো গাইস গুড মর্নিং, এখন হয়ে গেছে সকাল আর আজকে বৃহস্পতিবার, ঠিক আছে। আর চলো এবার আমি তোমাদের আজকের থেকে আমাদের ডেইলি লাইফ তোমাদেরকে শেয়ার করবো, কারণ এবার মনে হয় যে ইন্টারনেটে আমরা আগে করতাম এই জিনিসটা শেয়ার, আমরা আগে আমাদের ফ্যামিলি নিয়ে করতাম, ঠিক আছে, কিন্তু ওটা রিসেন্টলি কয়েক বছর স্টপ ছিল না। এবার ভাবলাম যে বেকার যেহেতু শুরু হয়েছে তো এটার শেষ আমাদেরকেই করতে হবে। তো এবার আমি ভাবলাম যে না, একবার যেহেতু ইন্টারনেট লাইফে চলে এসেছি, ইন্টারনেট সম্বন্ধে এত কিছু জানছি, ইন্টারনেটে এত লোককে দেখছি, না কোথায় তাদের মধ্যে কোনো কিছু খুঁত তো থাকতেই পারে। তো আমরা চেষ্টা করব আমাদের ব্লগের দ্বারা যাতে তোমাদের কিছু শিক্ষা হয় এবং যাতে তোমরা নতুন কিছু শেখো, এবং এর দ্বারা আমরা আমাদের ডেলি লাইফটাকে তুলে ধরবো। সো গাইস চলো এবার আমাদের ডেলি লাইফ, তোমরা যারা শর্টস দেখে থাকো তারা হয়তো জানবে আমরা ডেলি কী করি। চলো এবার লংয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। সো হে গাইস, আমার নাম সুদীপ্ত, যাকে তোমরা আকাশ বলে চেনো। আমার ভালো নাম অ্যাকচুয়ালি সুদীপ্ত। এটা নিয়ে আমি পরে কথা বলবো, কারণ এখন আমার ডিউটির টাইম। ডিউটি বলতে কি সেটা তোমরা একটু পরে দেখতে হবে। তো চলো গাইস আমাদের ডিউটি স্থানে যাবে। সো গাইস ডিউটি যাওয়ার সময় এটাই হচ্ছে আমাদের বাহন। বাহনের একটা মজার জিনিস দেখাচ্ছে, এটা সামনের ব্রেক, সামনের ব্রেক, চাইলে এখানে কোনো ব্রেক প্যাড ফ্যাড কিচ্ছু নেই, শুধু পিছনের ব্রেকটা আছে, তাও ঘোষ আছে। এবার এইটা নিয়ে আমাদের যেতে হবে। সো গাইস সকালবেলা যে আমরা যে টাইমে যাই, মানে পাঁচটা কি সাড়ে চারটের সময় যাই, সাড়ে চারটের সময় তো যাই না এখন, এখন মিনিমাম তোমার যাই তো পৌনে পৌনে পাঁচটায় গেলাম। তো দেখো ভিউটা দেখো গাইস, প্রতিটা মাঠ এখন রোয়া হবে, এখানে ধান গাছ পোতা হবে, ঠিক আছে। এইগুলোই দেখতে মজা লাগে। যারা শহরে থাকো এবং যারা এই ভিডিওটা দেখছো তারা I hope এইসব জিনিস মিস করছো। তো তোমরা যদি কখনো টাইম পাও অফিসিয়াল কাজ থেকে বাদ থেকে, ওই শহরের জীবনটাকে বাদ দিয়ে কয়েকদিন আমার মতো গ্রামে ঘুরে আসা ভালো। এর ফলে তোমরা গ্রামের সৌন্দর্য দেখতে পারবে এবং তোমরা ওই যে একান্ত জীবন যেটা বলে ওইটা উপভোগ করতে পারবে। ভাই আমাদের ডিউটি এইখানে, ঠিক আছে, পুকুর ধারে পুকুর ওনার ডিউটি, পাখিদের হাত থেকে বাঁচানো। I hope গাছে দেখতে পাচ্ছ, এদের হাত থেকে পুকুরকে বাঁচানো আমাদের ডিউটি। তো ডিউটি শুরু হয়েছে গাইস সাড়ে পাঁচটা থেকে, জানি না কখন শেষ হবে, ঠিক আছে। সেই দেখো, এই দেখো, এই হচ্ছে এদের অবস্থা। এখানে শুধু পাখি না, মানুষদেরও তাড়াতে হবে। এই দেখো সো গাইস, লাইফ আমাদের একদমই কোনোভাবে ইজি না, ঠিক আছে? লাইফ কোনো প্রকার ইজি না। আমাদের এখানে বসে থেকে থেকে সময় চলে গেল। এবং এই হচ্ছে আমাদের টিফিন। এখন এটা দিয়ে গেছে, মানে এখন আমাদেরকে এখানে বসে থাকতে হবে প্রায় দশটা সাড়ে দশটা পর্যন্ত বসে থাকতে হবে। যদি কেউ আসে বা মাছ যদি ডোবে পুকুর থেকে তাহলে বাড়ি, আর যদি মাছ না ডোবে তাহলে এখানে বসে থাকতে হবে। আর এখন আমার কম্পিউটারের ক্লাস চলছে, তো ক্লাসটা ভাবছি এখানে হবে কি সেখানে হবে জানি না, তো যা হবে দেখা যাক, তোমরা তো আছোই ভিডিওতে। তো চলো দেখা যাক কতক্ষণ বসে থাকতে হয়। এখন বাজে সাড়ে সাতটা, ঠিক আছে? এবার দেখা যাক পরবর্তী কটা বাজে। আর চলো গাইস, টিফিনটা আপাতত করি। কী কী দিয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সকালের টিফিনটা দেখো, এটা মুড়ি আছে, এতে মেবি দেখছি কি আছে, চপ ফুরলে আছে। এই হচ্ছে পুকুরের অবস্থা, দেখতে পাচ্ছ? এই দেখো, এই হচ্ছে পুকুর। আমাদের এইভাবেই কেটে যায়, ঠিক আছে? তো তোমার সাথে পুরো দিনটা শেয়ার করছি আজকে সারাদিনের, যেহেতু করেছি ভাব মানে ভেবেছি করব, তো পুরো দিনটাই আজকে তোমরা দেখতে হবে। তো আশা করছি তোমাদের আইডিয়া লেগে যাবে যে আমাদের জীবনটা কেমন, এবং আমরা আমাদের চ্যানেলে ভাবছি যে তোমাদের জীবনটা উপভোগ করবো আমরা, তো সেটা আমি পরে বলবো, ঠিক আছে? দেখো এটা হচ্ছে শান্তির এ, মানে একটা শান্তি একদিক থেকে বলা যেতে পারে যে এবার আমি বাড়ি যেতে পারবো, পারমিশন পেয়ে গেলাম। এবার যদি তোমরা বলো কি বুঝতে পারছো না যে পুকুরে মাছ আর ভাসছে না, কোনো বক টক কিছু নেই, তো এবার চলো সাইকেলে করে যাই বাড়ি। সো হে গাইজ, আমি এখন বাড়িতে চলে আসছি। এখন কটা বাজে তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এখন বাজে হচ্ছে এগারোটা তেরো, ঠিক আছে? এগারোটা তেরো বাজে। তো এবার তোমরা ভাববে যে সেইটা তখন ছিল হয়তো নটা বাজে, করিবান নটার মাঝে আমি ভিডিও বলেছিলাম যে হ্যাঁ আমি এখন বাড়ি যাব। তো নটা বাজে আমাকে আবার দুবার যেতে হয়েছিল পুকুর পাড়ে, কারণ আমাদের পুকুরে আমরা যখন চলে আসি তখন মাছগুলো বকে খেয়ে নেয় বা ওখান থেকে কেউ লোকে তুলে নেয় যখন মাছগুলো ধারে চলে আসে। তো এইগুলো না আমি পরে কথা বলবো, আমি ওসব এখন যাচ্ছি না ওসব থেকে। তো ফিলহাল আমি চলে এসেছি, আর আমার সাড়ে এগারোটা থেকে ক্লাস আরম্ভ হবে অনলাইনে, ঠিক আছে? তো আমি পুরো সিস্টেম নিয়েই বসে পড়েছি, দেখো এই হচ্ছে আমার সিস্টেম কম্পিউটার, ঠিক আছে? পুরোপুরি নিয়ে বসে পড়েছি, এখন ক্লাসের অপেক্ষা। তো স্যার আসুক, সাড়ে এগারোটা থেকে স্টার্ট হবে ক্লাসটা হোক। তো চলো ভাই আমি ক্লাস করে নিই, আর তোমার সাথে দেখা হচ্ছে দেড়টার পরে। তো চলো, ঠিক আছে। আর বিকেলবেলা, বিকেলের কথাটা তোমাকে বলে দিই, আর বিকেলে যদি ওয়েদারটা ভালো থাকে তাহলে তোমাদেরকে আমি আমাদের মাঠটা পুরোপুরি মাঠ পুরো আমাদের যে মাঠ আছে বা আমাদের যে মাঠে আরও লোকেদের যে মাঠ আছে ওই যে সৌন্দর্যটা তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো, ঠিক আছে? মেন হচ্ছে গ্রামে এটাই মজা, তো সেই মজাটা তোমরা পাবে বিকালে, ঠিক আছে? তো চলো আমি আমার ক্লাসে বসছি।
তো হে গাইস, ক্লাস এখন শেষ। সো আমি একটা কথা তোমাদেরকে বলতে চাই আজকে, যেহেতু স্টার্ট হয়ে গিয়েছে, তো আমি আজকে তোমাদের টোটালি বলে দিচ্ছি, ঠিক আছে? তোমরা দেখে থাকবে যে যখন আমি দু হাজার পুরো একটু পুরোনো কথাই বলি তোমাদেরকে, আজ খুলে খুলে বলি, ঠিক আছে? জিনিসটা ভালো করে শুনবে, হ্যাঁ? আমরা যখন দু হাজার উনিশ সালে, আমরা না, আমি যখন দু হাজার উনিশ সালে প্রথম ফোন কিনি, তখন আমি কোন বেসিসে ফোন কিনেছিলাম জানো? আমি দেখতাম আশেপাশে লোক গেম খেলতো, সেই গেমটার নাম হচ্ছে ফ্রি ফায়ার, ঠিক আছে? লোক ফ্রি ফায়ার খেলতো, আমারও ইচ্ছা হয়েছে যে আমি খেলবো। তখন মানে রক্ত গরম, বুঝতেই পারছো। তো আমি কিনেছিলাম একটা ফোন যার নাম হচ্ছে রেডমি সিক্স, ঠিক আছে? যেটা আমার কাছে এখন নেই, আমার কাছে এখন একটা এই আছে, এটাই আছে শুধু, ঠিক আছে? আর আরেকটা যেটাতে ভিডিও হচ্ছে সেটা আছে। তো আমাদের তখন একটা মোটিভ ছিল যে ওখানে আমরা খেলতাম গেম। তো গেম খেলার সময় আমাদের কয়েকটা ইউটিউবার ছিল যারা আমাদেরকে এ দিত যে ফ্রিতে ডায়মন্ড পাওয়া যাবে, ফ্রিতে এই পাওয়া যাবে, ফ্রিতে ওই পাওয়া যাবে, ওই ওয়েবসাইটে যাও, সেই ওয়েবসাইটে যাও, এই করো সেই করো। তো ওখানে গিয়ে অনেক কিছু করতে হতো, ঠিক আছে? যেগুলো আমি তোমাদেরকে এক্সপ্লেন করবো পরে, কিন্তু ওগুলো আমি এই ভিডিওতে এক্সপ্লেন করতাম কারণ এটা আমি আজকে ব্লগ করছি, তো আমার দ্বারা আজকে করা অসম্ভব, ঠিক আছে? আমি তোমাদেরকে পরে জিনিসগুলো সব বুঝিয়ে দেবো যে কীভাবে কী হয়। তো তোমাদের কি কখনো মনে হয় না যে আমার একটা নিজের পার্সোনাল ওয়েবসাইট থাকুক, আমি একটা ওয়েবসাইট তৈরি করব? এবারে অনেকে ভাবে যে কোডিংয়ের দ্বারা হয়, কিন্তু আমি তোমাদেরকে যদি তোমরা বলো যে ওয়েবসাইট তোমরা তৈরি করবে, তাহলে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো কীভাবে একটা ওয়েবসাইট তৈরি করতে হয় কোনো কোডিং ছাড়া, ঠিক আছে? আমি তোমাদের কোনো কোডিং ছাড়া একটা একটা বেসিক একদম তোমরা ওয়েবসাইট তৈরি করতে পারবে। যদি তোমরা একটা কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকো, তো সেই ওয়েবসাইটে তোমাদের যে ভিজিটার আছে তাদেরকে তুমি আনতে পারবে, ঠিক আছে? আর তুমি একটা ডোমেন থাকলে তুমি সেই ডোমেনের দ্বারা ওয়েবসাইটটাকে তুমি পাবলিক করতে পারবে। এমনিতে পাবলিক হয়ে যাবে, কিন্তু ডোমেন না থাকলে তোমার আগে কেউ খুঁজে পাবে না, বুঝতে পারলে? তো ওই জিনিসগুলো যদি তোমাদের জানা থাকে, মানে জানার ইচ্ছা থাকে, তাহলে তোমরা আমাকে বলো, আমি ওই জিনিসটা নিয়ে ভাবছি করবো, ঠিক আছে? কারণ আমি চাই আমাদের যে আমার যে অডিয়েন্সগুলো আছে তারা ম্যাচিওর হোক, তারা লাইফে কিছু একটা করুক, এবং তারা এবার তোমার অনেকে যে ভিডিওগুলো হয় না যে কী করে ইনকাম করা যায়, তো সেই সমস্ত টেকনিক আমি তোমাদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে? যদি তোমাদের লাগে, না লাগলে আমি আর কেন শেখাতে যাবো বলো? তোমার যদি লাগে তো নিচে কমেন্ট করে দিও, ঠিক আছে? যে তোমাদের ওয়েবসাইট লাগলে ওয়েবসাইট কমেন্ট করবো, এবং যদি তোমাদের লাগে যে তোমরা ফ্রি টাইমে বসে কাজ করতে চাও ইনকাম, ঠিক আছে? দেখো কাজ না করলে তোমাকে কিন্তু কেউ টাকা দেবে না, ঠিক আছে? তুমি ভাবছো যে আমি এইটা ওটা ক্লিক করবো, অ্যাড দেখবো, সেটাও একটা কাজ। তো আমি সব কিছু তোমাদেরকে এক্সপ্লেন করবো, যদি তোমাদের লাগে সেই অনুযায়ী বলো। তো আমি মেনলি এখন ফোকাস আছে ওয়েবসাইটে, আমি নিজেও তৈরি করছি একটা, যেটা তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পেয়ে যাবে। এটা একটা বিগ সারপ্রাইজ তোমাদের জন্য, ঠিক আছে? যেটা আমি আজকে রিভিল করলাম। তো তোমরা যদি করতে চাও, একটা ওয়েবসাইট তৈরি করতে চাও, তো আমাকে নিচে ওয়েবসাইট লিখে দিও, আমি তোমাদেরকে ওয়েবসাইট করার পুরোপুরি টেকনিকটা দিয়ে দেবো, ঠিক আছে?
সো ফ্রেন্ডস, ফাইনালি সেই সময়টা এসে গেছে যখন আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমি তোমাদেরকে আমাদের মাঠ পুরোপুরি ঘুরে দেখাবো। তো চলো আমি চলে এসেছি মাঠে এবং তোমাদেরকে এখানে পুরোপুরি ডিটেলসে ঘুরে দেখাবো, ঠিক আছে, যে কী বৃত্তান্ত, ঠিক আছে, চলো। সো গাইস, এই হচ্ছে মাঠ, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মাঠ। এবং এই হচ্ছে আমরা যে চারাগুলো লাগিয়েছি, দেখো এই একটা চারা, এইটা এই চারাটা আমি জানি এই নামটা, এটা মেবি বেগুন চারা, ঠিক আছে, এটা বেগুন চারা। হ্যাঁ দেখে যাও এখান থেকে দেখো। আর এটা যেটা বেরিয়েছে এটা হচ্ছে চারা, ঠিক আছে, এই দেখো এটা হচ্ছে ঝিঙে চারা, এটা ঝিঙে, হ্যাঁ এটা ঝিঙে চারা, আমার অতটা ঠিক খেয়াল থাকে না, ঠিক আছে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ঢ্যাঁড়স গাছ, এই দেখো এগুলো হচ্ছে গিয়ে ঢ্যাঁড়স গাছ, ঠিক আছে, তোমরা দেখে নাও। এই পারেও দেখো চারা আছে কয়েকটা। মেন হচ্ছে মাঝখান থেকে হাঁটার রাস্তা লোকেদের, মানে এখান থেকে যারা যারা যায় মাথায় ধান টান নিয়ে যায়, হ্যাঁ, তো ডাঙাটাকে সবসময় ছেড়ে দিতে হয়। এবং এই ধারগুলো দেখো গাছ, তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, চলো আর একটু গেলে দেখতে পাবে, দেখাচ্ছি। এইখানে আমাদের ধান ঝাড়া হয়েছিল এবং এখানে তোলা হয়েছিল, ঠিক আছে, এই জায়গাটা দেখতে পাচ্ছ ধান ঝাড়া ও তোলা হয়েছিল। এবং এই সমস্ত এগুলো আমাদের মাঠ থেকে বেরিয়েছে। এবং দেখো, দেখো আমরা দুটো এখানে কলা গাছ লাগিয়েছি, দেখো হ্যাঁ এখানে এই কলা গাছ যেটা দেখতে পাচ্ছ এই একটা সেই একটা, এই দুটো লাগানো হয়েছে, ঠিক আছে। সো গাইস, এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের একটা পেয়ারা বাগান, ঠিক আছে। এখানে দেখো কচি কচি পেয়ারাও হয়ে আছে, কিন্তু এই গাছের পেয়ারা আমি কোনোদিনও টেস্ট করিনি, তোমাদেরকে পেয়ারা দেখাচ্ছি। হ্যাঁ দেখো কচি কচি পেয়ারা হয়েছে দেখতে পাচ্ছ, কিন্তু এই গাছের পেয়ারা আমি কোনোদিনও টেস্ট করিনি। না, let's try. এই হচ্ছে এখানে গাছের পেয়ারা, দেখো, ঠিক আছে, এই হচ্ছে গাছের পেয়ারা। এবং এই পারেও গাছ আছে, কিন্তু এখন পেয়ারা একটাও পাকেনি। তো গাইস চলো তোমাদের আরও অনেক গাছ দেখাই। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানেও সেম একই রকম গাছ লাগানো, ঝিঙে ডানা, ঠিক আছে, এগুলো সব ঝিঙে গাছ, ঝিঙে গাছ আর মাঝে মাঝে কয়েকটা অন্য অন্য গাছ আছে। এটা দেখো পুঁই শাক, ঠিক আছে। চলো এবার তোমাদের আমাদের আম গাছ দেখাই আর অন্যান্য পেয়ারা গাছগুলো দেখাই। সো গাইস, এই হচ্ছে আমাদের আর একটা পেয়ারা গাছ, যেটা তোমাদেরকে দূর থেকে দেখাতে পারিনি। আর এই হচ্ছে আম গাছ, ঠিক আছে, এই দেখো এই হচ্ছে আম গাছ।
আর এই ডালগুলো কেটে দিয়েছে, কারণটাও তোমাদের বলে দিচ্ছি, কারণ এই মাঠে হাল হবে, এই যে মাঠটা দেখতে পাচ্ছ এটাতে হাল হবে, তো গাড়ি যাতে প্রপার ঘুরতে পারে ওই কারণেই মেনলি এটা করা, ঠিক আছে। তোমাদেরকে আরও দেখাচ্ছি, এই দেখো এই একটা পেয়ারা গাছ, হ্যাঁ দেখো এই একটা পেয়ারা গাছ, ওখানে এক জাম গাছ আছে, ঠিক আছে। তো এই ছিল আমাদের মাঠের বৃত্তান্ত। দেখো এখানে তুমি আশেপাশে যেখানে দেখবে, ঠিক আছে, সেই জায়গাগুলো দেখো সবুজ, এইগুলো হচ্ছে মনকে জড়িয়ে যায়। তো এর আগে তোমরা দেখেই নিয়েছো যে একটা সিনেম্যাটিক শট আমি অ্যাড করেছিলাম, তোমরা দেখেছো, কেমন লেগেছে তোমরা নিচে কমেন্টে বলো। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, এর বেশি আমি বাড়াচ্ছি না, ঠিক আছে। তো এর পরবর্তী যে ব্লগগুলো আসবে সেখানে তোমরা দেখতে পাবে যে আমরা মাঠে কীভাবে রই, কীভাবে না রই, কীভাবে ধানের এ হয়। যদি হয় আমার সময় আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। কারণ আমি তো তোমরা জানো একটু ওয়েবসাইট নিয়ে বেশ বিজি আছি। যদি আমার সময় হয়ে ওঠে আমি মাঠে অবশ্যই আসবো, কিন্তু ক্যামেরা করা যদি সৌভাগ্য হয়ে থাকে আমার, তো আমি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, রাম রাম, জয় সিয়ারাম।